বন্ধুরা দেখুন, আজকে আমি আবার চলে এসেছি। আপনারা সবাই ভালো আছেন তো? এই যে দেখুন, দু কিলো সিলভার কাপ, কত বড় মাথাটা দেখেছেন? ওই আজকে এই দিয়ে রান্না করব। চলুন বন্ধুরা, রান্নাঘরে যাওয়া যাক, রান্না শুরু করব। আমি কেটে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। এবারে আমি উনুনটা ধরিয়ে নেব। এবারে উনুন ধরে গেছে, আমি কড়াটা বসিয়ে দিচ্ছি। এবারে কড়া গরম হয়ে গেছে, আমি তেলটা দিয়ে দিচ্ছি। গরম হয়ে গেছে, আমি মাছটা ছেড়ে দিচ্ছি। এই দিকটা উল্টে নিচ্ছি। হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। টকের মাছ হালকা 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 করে আমি ভেজে নিচ্ছি। যে কাঁচা কুমড়ো ছিল, এটা আমি টকে দিয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা, ভালো করে কুমড়োটাকে আমি ভেজে নিচ্ছি। হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। আর ফোড়নটা দিয়ে দিচ্ছি, টমাটো কুচি দিয়ে দিচ্ছি, কাঁচা লঙ্কা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে নাড়িয়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা, ভালো করে আমি নাড়িয়ে নিচ্ছি। হলুদ বাটা দিয়ে দিচ্ছি, জলে গুলে করে কষিয়ে নিচ্ছি। সরষে বাটা আর হলুদ বাটা অল্প জল দিয়ে, টমাটো কুচি, কাঁচা লঙ্কা। এবার আমি কুমড়োটা দিয়ে দিচ্ছি। মশলাটা ভাজা হয়ে গেছে, আমি কুমড়োটা দিয়ে দিচ্ছি। কুমড়ো দিয়ে ভালো করে মশলার সঙ্গে কষিয়ে নিচ্ছি।
এবার আমি পরিমাণ মতন জলটা দিয়ে দিচ্ছি, পরিমাণ মতন নুনটাও দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে নাড়িয়ে নিচ্ছি। মিষ্টিটা দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে নাড়িয়ে নিচ্ছি। এবার মাছগুলো দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে ফুটিয়ে নিচ্ছি। দুটা বাজলো। এবার আমি আমচুরটাও দিয়ে দিচ্ছি। এবার হয়ে গেছে, আমি নামিয়ে নিচ্ছি। গড় করে ফুটছে। এইভাবে কুমড়ো দিয়ে সিলভার কাপ মাছ দিয়ে টক রান্না করে খাবেন, খুব ভালো লাগবে। ভালো লাগলে আমাকে লাইক করবেন, শেয়ার করবেন, মেসেজে লিখে জানাবেন, সাবস্ক্রাইব করবেন। আমি কালকে ফিরে আসছি। দেখুন রঙটা কি দারুণ হয়েছে, গন্ধটা দারুণ বেরিয়েছে।